All of my dear friends, welcome to my channel Bhudeb here. আমরা আজকে গদ্যাংশ আলোচনা করব। অ্যাকচুয়ালি গদ্যাংশ না, সারাংশ আলোচনা করব। তো দেখো, সারাংশের একটা প্যাসেজ দেওয়া থাকে, প্যাসেজটা প্রথমে আমরা পড়ব, প্যাসেজটা আমরা পড়ে নেব, প্যাসেজটাতে কি বলতে চাইছে সেটা আমরা বোঝার চেষ্টা করব। দেখো বলেছে দেশের মঙ্গল, কমা সরি কোয়েশ্চেন মার্ক, দেশের মঙ্গল, দেশের মঙ্গল কাহার মঙ্গল? তোমার আমার মঙ্গল দেখিতেছি, কিন্তু তুমি আমি কি দেশ? তুমি আমি দেশের কয়জন? আর এই কৃষিজীবী কয়জন? তাহাদের ত্যাগ করিলে দেশে কয়জন থাকে? হিসাব করিলে তাহারাই দেশ। দেশের অধিকাংশ লোকই কৃষিজীবী। তোমা হইতে আমা হইতে কোনো কার্য হতে পারে? কিন্তু সকল কৃষিজীবী খেপিলে কে কোথায় থাকিবে, কি না হইবে, কি না হইবে? যেখানে তাহাদের মঙ্গল নাই সেখানে দেশের কোনো মঙ্গল নাই। অর্থাৎ এখানে প্রকৃত ডাইরেক্টলি কৃষিজীবী মানুষদের সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে? একটা ভারতবর্ষের মতো দেশে কৃষিজীবী যেখানে প্রধান সম্পদ, প্রধান জীবিকা, সেখানে কৃষকরা এখানে প্রপার রেসপেক্ট পায় না। নিউজ পেপার যদি তুমি খুলে দেখো, নিউজ পেপারে তো প্রচুর তুমি এরকম হিউমিলিয়েটিং ইনসিডেন্ট পাবে। ইনফ্যাক্ট বর্তমান যা পরিস্থিতি, অনেক কৃষক আত্মহত্যাও করছে। তো এটা তো অপমানের থেকে আর বেশি কি, ঠিক কি না? কেন আত্মহত্যা করছে না, ঋণ নিয়ে, লোন নিয়ে তারা চাষবাস করছে, সারের দাম প্রচুর, বীজের দাম প্রচুর, বাট যখন বিক্রি করছে সেই দাম পাচ্ছে না। উপরন্তু অনেক সময় ন্যাচারাল ক্যালামিটি বলো, খরা হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাহলে সেই ফসলের দামটা না পেলে লোনটাও কি করে শোধ করবে? এই চিন্তায় পরিবার স্বজনদের ছেড়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এটা অপমান, অবশ্যই অপমান। তো সেই রিলেটেড প্যাসেজটা, এটা দেখো WBCS 2013 এসছে প্যাসেজটা। মানে বলতে চাইছে দেশের মঙ্গলের কথা অনেকেই বলেন, দেশের মঙ্গল বলতে এক্স্যাক্টলি কি বোঝানো হয়? তুমি কি বোঝাতে চাও দেশের মঙ্গল? তোমার মঙ্গল আমার মঙ্গল, তোমার উন্নতি আমার উন্নতি, আমি তুমি কজন, আমি তুমি মিলেই কি এই দেশটা আছে? এই দেশের দেখো অধিকাংশ লোকই কৃষিজীবী। এখানে বলেছে এই দেশের লোক অধিকাংশ লোক কৃষিজীবী। তোমা হইতে আমা হইতে, মানে তোমার দ্বারা আমার দ্বারা কোনো কাজ হবে না। যেখানে তাহাদের মঙ্গল নাই সেখানে দেশের কোনো মঙ্গল নাই। তুমি সেদিনই বলতে পারো দেশের মঙ্গল যেদিন তুমি দেশের অধিকাংশ লোকের মঙ্গল করবে। তোমার 600 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, আমার 400 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, তাতে কি হয়েছে? অ্যাভারেজ তো দেশের কিছু হচ্ছে না, তোমার আর আমার উন্নতিতে তো দেশের কিছু হচ্ছে না, ঠিক আছে? তাহলে এটার প্রথমে আমাকে একটা টাইটেল দিতে হবে। তাহলে এটার টাইটেল কি হতে পারে? এটার টাইটেল হতে পারে দেশের মঙ্গলের কথা বলা হচ্ছে, বাট আমরা যে মঙ্গলের কথা বলি সেটা প্রকৃত মঙ্গল নয়। অর্থাৎ এখানে টাইটেলটা এরম হতে পারে যে দেশের প্রকৃত মঙ্গল, এটা বেটার টাইটেল হতে পারে, দেশের প্রকৃত মঙ্গল। অর্থাৎ আমরাও মঙ্গলের কথা বলি, বাট সেটা প্রকৃত না। তাহলে এখানে দেশের প্রকৃত মঙ্গলের কথা বলা হচ্ছে। তাহলে কিভাবে দেশের প্রকৃত তাহলে ভারতবর্ষের রেসপেক্টে বলেছে, তাহলে এখান থেকে আমরা এরকম ভাবে বলতে পারি যে আমাদের দেশের, ওখানে অধিকাংশ বলেছে, এখানে তোমরা বেশিরভাগ লেখো, আমাদের দেশের বেশিরভাগ মানুষই কৃষিজীবী, আমাদের দেশের বেশিরভাগ মানুষই কৃষিজীবী। তাই কৃষকের মঙ্গল, তাই কৃষকের মঙ্গল হলে তবেই সেটা দেশের প্রকৃত মঙ্গল হবে, তবে সেটা দেশের প্রকৃত মঙ্গল হবে। এটাই মেন বক্তব্য বলতে চাইছে, ঠিক আছে। সংখ্যাগরিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ তোমা আমা কয়জন বলেছে না, সংখ্যাগরিষ্ঠ কয়েকজনের, সংখ্যাগরিষ্ঠ কয়েকজনের মঙ্গল হলে সেটা প্রকৃত মঙ্গল নয়, সেটা প্রকৃত মঙ্গল নয়। ব্যাস, খুব সিম্পল। তুমি প্যাসেজটা পড়লে, প্যাসেজটা পড়ার পর তুমি এটা পড়বে, তাহলে বুঝতে পারবে যে ওই প্যাসেজটা থ্রু এটা কি বলতে চাওয়া হচ্ছে। এটা WBCS 2013-এ এসছে, খুব ভালো প্যাসেজটা, বর্তমান পরিস্থিতির সাপেক্ষে, সোসাইটির সাপেক্ষে তা একদম অ্যাপ্রোপ্রিয়েট প্যাসেজ। আর আমি পার্সোনালি সবাইকে বলছি, তুমি রুরাল এরিয়াতে থাকো বা আরবান এরিয়াতে থাকো, দেখো, আর তুমি যে প্রফেশনের সাথেই যুক্ত থাকো, তুমি না খেলে তো বাঁচতে পারবে না, তুমি না খেলে বাঁচতে পারবে না। You may be a doctor, you may be a teacher, you may be a pilot, or you may be an huge named politician, you have to live on food. Food অর্থাৎ খাবার। এই খাবার কিন্তু কৃষক, চাষিরা না থাকলে, এই তারা যদি, চাষিরা যদি এরকম করে তাদের নিজের দৈনন্দিন যতটুকু চাহিদা ততটুকু উৎপাদন করে ছেড়ে দেয়, ভারতবর্ষের অবস্থা বিশ্বে কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবো তো। তারা নিজের দরকারের টাকা তো নেবে, সবাই তো টাকা নেয়, কিন্তু তারা নিজের দরকারের থেকে উদ্বৃত্ত উৎপাদন করছে বলেই আজকে টাউনে তো কৃষি জমি নেই, তাহলে টাউনের লোক কি করে বেঁচে থাকছে না? কৃষক তাদের দরকারের বেশি পরিমাণ চাষবাস করছে যাতে সবাই খেতে পারে। তাহলে তাই প্লিজ রেসপেক্ট ফার্মার্স।
ওকে, কৃষককে সবাই সম্মান করুন, তাদের যোগ্য সম্মানটুকু দিন, প্রকৃত মর্যাদাটুকু তাদেরকে অবশ্যই দিন, ঠিক আছে, অ্যাজ এ হিউম্যান বিইং হিসেবে এটা আমি সবাইকে রিকোয়েস্ট করছি। ওকে, ঠিক আছে, আজকে এ পর্যন্তই, পরের দিন আবার দেখা হচ্ছে একটা অন্য নতুন কোনো প্যাসেজ নিয়ে, ঠিক আছে। এবং সেই প্যাসেজ থেকে আমরা যদি এরকম কোনো মোরাল শিখতে পারি, একটা লেসন নিতে পারি, সেটা আমাদের পক্ষে একটা খুব ভালো দিক হবে, ঠিক আছে। Thank you.